এখন সবচেয়ে বেশি প্রয়োজন হলো সততা এবং দেশপ্রেম। বিদায়ী 2024 সালের 7ই জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে টানা চতুর্থবারের মতো অবৈধ ক্ষমতা পাকাপোক্ত করেছিল ফ্যাসিস্ট শেখ হাসিনা। অনেকে আশা ছেড়েই দিয়েছিলেন যে হয়তো ফ্যাসিস্ট হাসিনাকে তার মৃত্যুর আগ পর্যন্ত ক্ষমতা থেকে কখনোই সরানো যাবে না। কিন্তু বাংলাদেশের মুক্তির সংগ্রামে যারা বরাবরই সম্মুখ সারিতে থাকে, সেই ছাত্র সমাজ আবারও জেগে উঠেছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল, মাদ্রাসা সহ সারা দেশের শিক্ষার্থীরা সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন গড়ে তুলেছিল। তাদের সাথে যুক্ত হয়েছিল সারা বাংলাদেশের মুক্তিকামী নারী পুরুষ। এক রক্তক্ষয়ী বিপ্লবের মুখে 5ই অগাস্ট ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে তার প্রভুর দেশ ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়। আজ আমরা ফেসিবাদ মুক্ত 2025 সালের প্রথম প্রহরে দাঁড়িয়ে। এখন সময় দেশ গড়ার। সংকীর্ণ দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার প্রাণশক্তিতে রাষ্ট্র সংস্কার এবং রাষ্ট্র গঠনের এখনই উপযুক্ত সময়। ফ্যাসিস্ট হাসিনার অবৈধ ক্ষমতার হাতিয়ার সংবিধানকে ছুঁড়ে ফেলে দিয়ে জাতীয় সরকার গঠন না করতে পারাটা সামষ্টিক ব্যর্থতা ছিল। এখানে কাদা ছোড়াছুড়ির কোনো সুযোগ নেই। কিন্তু রাষ্ট্র সংস্কার না করে শুধুমাত্র নির্বাচন আয়োজন করে এক লুটেরা থেকে আরেক লুটেরার হাতে ক্ষমতা হস্তান্তর বিপ্লবের আত্মহত্যা ছাড়া আর কিছুই নয়। হাজারো মায়ের বুক খালি হয়েছে, শত শত বিপ্লবী চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, শুধুমাত্র ক্ষমতার পালা বদলের জন্য নয়। ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে একথা মনে রাখতে হবে, তারা হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে আজকের জায়গায় এসে দাঁড়িয়েছে, কোনো সুশীল বা এনজিও এজেন্ডা বাস্তবায়ন করার জন্য নয়। 2024-এর বিপ্লবের জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করাই হলো তাদের কাজ। বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে জন আকাঙ্ক্ষার ভিত্তিতে রাষ্ট্র সংস্কারের কাজটি এখনই শুরু করা অতি জরুরি।
সামরিক বেসামরিক প্রশাসন, আইন বিচার বিভাগ এবং পুলিশে সয়লাব হয়ে আছে পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনার প্রেতাত্মারা। ফ্যাসিস্ট হাসিনার শেষ শিকড় উপড়ে ফেলার আগ পর্যন্ত বাংলাদেশের গণতন্ত্র নিরাপদ নয়। তাছাড়া সীমান্তের ওপার থেকে ফ্যাসিস্ট হাসিনার প্রভু ভারত বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর বিষাক্ত নিঃশ্বাস ফেলছে। এসব মোকাবেলা করতে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। নির্বাচনের জন্য যারা উতলা হয়ে যাচ্ছেন এবং ফ্যাসিস্ট হাসিনার সংবিধান প্রীতিতে যারা উদ্বেলিত, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। বিএনপিকে বলছি, আপনাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন শেখ হাসিনার সংবিধানকে ছুঁড়ে ফেলে দেবেন। আজ পর্যন্ত তিনি তার সেই বক্তব্যকে প্রত্যাহার করেননি কিংবা ভিন্ন কোনো বক্তব্য দেননি। আপনারাও হাসিনার সংবিধানকে এতদিন প্রত্যাখ্যান করে আসছেন, কিন্তু হঠাৎ করে হাসিনার সংবিধানের প্রতি আপনারা এত দরদি হয়ে উঠলেন কেন? হাসিনার সংবিধান অনুযায়ী ডক্টর ইউনূসের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ এবং হাসিনা এখনো বৈধ প্রধানমন্ত্রী। তাহলে ডক্টর ইউনূসের কাছে নির্বাচন চাচ্ছেন কেন? হাসিনার কাছে যান, তার কাছে গিয়ে নির্বাচন প্রার্থনা করুন। কেউ তো আপনাদেরকে নিষেধ করছে না। নিজেদের নেত্রীকে মুক্ত করতে পারেননি। ছাত্র জনতার মিলিত আন্দোলনে আপনাদের নেত্রী মুক্ত হয়েছেন। হ্যাঁ, আন্দোলনে আপনাদের ভূমিকাকে অস্বীকার করছি না। বিজয় কিন্তু আপনাদের ব্যানারে আসেনি, একথাও আপনাদেরকে স্বীকার করতে হবে। তাছাড়া সারা দেশে আপনাদের বিভিন্ন সংগঠনগুলো যেভাবে চাঁদাবাজি এবং দখল বাণিজ্যে লিপ্ত হয়ে গেছে ইতিমধ্যেই, সেগুলি কিন্তু কোনো ভালো বার্তা দিচ্ছে না। মনে রাখবেন, এক লুটেরা থেকে আরেক লুটেরার কাছে ক্ষমতা তুলে দেওয়ার জন্যে বাংলাদেশে এতগুলো প্রাণ বিসর্জন দেওয়া হয়নি। বিএনপি যদি সত্যি সংস্কার এবং দেশ গঠনে আন্তরিক হয়ে থাকে, তাহলে নিজ দলে গণতন্ত্র প্রতিষ্ঠা এবং বিপদগামী নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে দলে শৃঙ্খলা প্রতিষ্ঠা করা অতি জরুরি। নিজের দলকে নিয়ন্ত্রণ এবং সংস্কার না করতে পারলে দেশকে কিভাবে নিয়ন্ত্রণ এবং সংস্কার করবেন? নিজ দলে একতা নেই, তাহলে জাতীয় সরকার প্রতিষ্ঠা করবেন কিভাবে?
নিপুণ রায়ের মতো আপনাদের দলের অনেক উচ্চ পর্যায়ের নেতা নেত্রীদের বিরুদ্ধে পতিত আওয়ামী লীগের লোকদেরকে পুনর্বাসনের বিশ্বাসযোগ্য প্রমাণ রয়েছে। এইসব বিষয়ে মনোযোগী না হয়ে নির্বাচনের জন্য দিওয়ানা হয়ে যাচ্ছেন। আপনারা কি মনে করেন যে দেশের মানুষ এবং তরুণ প্রজন্ম এগুলো খেয়াল করছে না? আপনারা যদি সত্যি দেশ গঠনে আন্তরিক হয়ে থাকেন, তাহলে সংস্কারের জন্য সরকারকে সহযোগিতা করুন, প্রয়োজনে সরকারের উপর চাপ প্রয়োগ করুন। আপনাদের দলের স্লোগান হলো ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। যদি সত্যি আপনারা বিশ্বাস করেন যে দলের চেয়ে দেশ বড়, তাহলে প্রমাণ দেবার এখনই সময়। বাংলাদেশ জামায়াতে ইসলামীকে বলছি, ফ্যাসিস্ট হাসিনার দুঃশাসনের শিকার আপনারা সবচেয়ে বেশি হয়েছেন, সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাধারণ শিক্ষার্থী এবং অন্যান্য ছাত্র সংগঠনগুলোর পাশাপাশি আপনাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের ভূমিকা ছিল উল্লেখযোগ্য এবং প্রশংসনীয়। যেহেতু আপনারা একটি ক্যাডার ভিত্তিক দল, সেই হিসাবে আপনাদের কাছে দেশের মানুষের প্রত্যাশাও অনেক বেশি। নতুন বাংলাদেশ গঠনে সবচেয়ে বেশি ভূমিকা রেখে আপনারা নিজেদের সাংগঠনিক ভাবমূর্তিকে অনন্য উচ্চতায় প্রতিষ্ঠিত করার এই সুযোগকে সর্বোচ্চ কাজে লাগাবেন বলেই বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে। 1971-এর ভূমিকার বিপরীতে দেশপ্রেমের পরাকাষ্ঠা দেখিয়ে নতুন প্রজন্মের মন জয় করার এখনই সময়। তাই রাষ্ট্র সংস্কারের জন্য ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা এবং চাপ দুটোই অব্যাহত রাখবেন বলে দেশবাসী আশা করে। ফেসিবাদ বিরোধী অন্যান্য রাজনৈতিক দল এবং ব্যক্তিত্ব যারা আন্দোলনে প্রশংসনীয় ভূমিকা রেখেছেন, তারাও সংস্কার ও গঠনে দায়িত্বশীল ভূমিকা রাখবেন বলে দেশের মানুষ আন্তরিকভাবে প্রত্যাশা করে। সবশেষে আন্দোলনের সিপাহসালার শিক্ষার্থীদের উদ্দেশ্যে, আপনারা এবং আপনাদের সহযোদ্ধারা যারা জীবন দিয়ে দেশকে ফেসিবাদ মুক্ত করেছেন, তারা আমাদের জাতীয় বীর। যারা চোখ, হাত ও পা বিসর্জন দিয়ে দেশকে মুক্ত করেছেন, গোটা জাতি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা জাতির সূর্য সন্তান। আপনাদের অবদান কোনো অংশেই বীর মুক্তিযোদ্ধাদের চেয়ে কম নয়। আপনারা আমাদের ভাই, আমাদের বোন, আমাদের সন্তান।
বিনয় হলো বিজয়ীদের সবচেয়ে বড় মুকুট। এই মুকুট পরিধান করার সুযোগ এবং সৌভাগ্য আপনাদের হয়েছে। সহযোদ্ধাদের কখনো ভুলে যাবেন না। কেউ মাঠের কৃষক ছিলেন, কেউ পোশাক শ্রমিক ছিলেন, কেউ রিক্সা চালক ছিলেন, কেউ ব্যবসায়ী, কেউ দোকান কর্মচারী, কেউ চাকুরিজীবী, কেউ গৃহিণী এবং বিরাট সংখ্যক অরাজনৈতিক সাধারণ জনতা ছিলেন। বিএনপি, জামায়াত এবং ফেসিবাদ বিরোধী অন্যান্য রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠনগুলো বিগত ১৬ বছর ধরে ফেসিবাদ বিরোধী সংগ্রামে ছিলেন, তারাও বিরাট ত্যাগ স্বীকার করেছেন। ফ্যাসিস্ট হাসিনার হত্যা, জেল, জুলুম, গুম এবং নির্যাতনের মোকাবেলায় মাঠে থেকে আপনাদের আন্দোলনের ভিত তৈরি করেছেন বিগত ১৬ বছর ধরে। তাদের এই ত্যাগ এবং অবদানকে কোনোভাবেই অস্বীকার করা বা ছোট করে দেখার কোনো সুযোগ নেই। ফেসিবাদ বিরোধী সকল শক্তির মিলিত উত্থানে খুনি হাসিনা তার প্রভুর দেশ ভারতে পালাতে বাধ্য হয়েছে। আপনারা রাজনৈতিক শক্তি হয়ে রাষ্ট্র সংস্কার এবং গঠনে ভূমিকা রাখবেন, এটা আমাদের জন্য আনন্দের সংবাদ। আমাদের সন্তানরা ভবিষ্যৎ বাংলাদেশ নির্মাণ করবে, এটা আমাদের বিরাট অর্জন। বিশ্ব দরবারে বাংলাদেশকে সুপ্রতিষ্ঠিত করবে, এটা আমাদের জন্য গর্ব। আপনাদের সহযোদ্ধারা যেমন জীবন দিয়ে দেশ গঠনের ভিত রচনা করে গেছেন, ঠিক তেমনি ভাবে আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের পাশে অতন্দ্র প্রহরীর মতো থাকবেন। আগেই বলেছি, ফ্যাসিস্ট হাসিনার প্রেতাত্মারা সব জায়গায়, এমনকি উপদেষ্টা পরিষদও ঘাপটি মেরে বসে আছে। আমরা কোনোভাবেই শহীদদের রক্তের ঋণ শোধ করতে পারব না, কিন্তু যদি আমরা একটি বৈষম্যহীন, শোষণহীন, সমৃদ্ধ বাংলাদেশ গঠন করতে পারি, যেখানে গণতন্ত্র এবং আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, তাহলেই কেবল শহীদদের আত্মত্যাগ সফল হবে। ফেসিবাদ বিরোধী ছাত্র জনতার সম্মিলিত শক্তি খুনি হাসিনাকে বিতাড়িত করেছে। সেটা ছিল বিজয়ের প্রথম ধাপ। সামরিক বেসামরিক প্রশাসন, আইন বিচার বিভাগ এবং পুলিশে ওৎপেতে বসে আছে পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনার প্রেতাত্মারা। ফ্যাসিস্ট হাসিনার শেষ শিকড় উপড়ে ফেলার আগ পর্যন্ত বাংলাদেশে গণতন্ত্র নিরাপদ নয়। যে কোনো প্রকার উদাসীনতা কিংবা শৈথিল্য বিরাট বিপর্যয় ডেকে নিয়ে আসতে পারে।
রাষ্ট্র সংস্কার, খুনি হাসিনা, তার দোসর এবং আওয়ামী লীগের বিচারের আগে যেমন কোনো নির্বাচন ঠিক নয়, তেমনিভাবে সংস্কার এবং বিচারের নামে কোনো তামাশা এবং সময়ক্ষেপণ কেউ মেনে নেবে না। ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার থেকে হাসিনার সুবিধাভোগী ও বিতর্কিত উপদেষ্টাদের বিদায় করে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যাদের ভূমিকা আছে, সেই সব স্টেক হোল্ডারদেরকে উপদেষ্টা পরিষদে নিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে। সরকারকে আন্তরিকতার সাথে 2024-এর জুলাই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের জন আকাঙ্ক্ষার ভিত্তিতে রাষ্ট্র সংস্কার করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দ্রুত হস্তান্তর করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।